এই যে এটাই এটাই সেই হাতুড়ি ফোন।
ফালাই দিলেন ভাই?
অবভিয়াসলি ভাই।
ভাই ভাঙবে না তো?
আরে না ভাই, কি লেগে ভাঙবো এটা, কি কইলেন?
দেখি তো। ওরে ভাই রে ভাই, জোস।
এটাই সেই হাতুড়ি ফোন। হ্যাঁ, কোম্পানি থেকে বরাবর ওপ্পোর দশ বছর উপলক্ষে আপনি দশ হাজার সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
দাম কত? হুম হুম
আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিছু গিফট অফার থাকবে, কিছু অফার থাকবে। এই ফোনটা যারা রেনো থার্টিন হ্যাঁ ফাইভ জি এই ফোনটা পারচেস করবেন, বারো দুশো ছাপ্পান্ন পারচেস করলে পেয়ে যাবেন দুই দুইটা নোকিয়া ফোন ভাইয়া। এই যে একশো পাঁচ একশো ছয় দুইটা নোকিয়া ফোন পাবেন।
মানে দুইটাই দিবেন?
হ্যাঁ দুইটাই দিবে এই ফোনটা যারা পারচেস করবে, দুইটাই নিতে পারবে ফুল প্রাইসে যারা পারচেস করবে।
মানে একটা দিবেন না, কোনো অপশন নাই, দুইটা দুইটা নিবে। আচ্ছা, আর কি দিবেন সাথে? সাথে সাথে কি দিবেন?
সাথে এই যে স্মার্ট ওয়াচটাও দিয়ে দিব ভাই। নোকিয়া ফোন তো থাকবে, প্লাস যদি হাতে একটা স্মার্ট ওয়াচ না থাকে ফোনের সাথে তো জমেই না, এই জন্য একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
হ্যাঁ, আর কি দিবেন?
স্মার্ট ওয়াচের সাথে একটা ইয়ারবাডস, নিকব্যান্ড এবং এই যে P forty seven gaming headphone এটাও দিয়ে দিব।
সব দিয়ে দিবেন?
হ্যাঁ সব একটা একটা করে, শুধু নোকিয়া ফোন পাবে ডাবল, শুধু নোকিয়া ফোনটা পাবে ডাবল।
সব একটা একটা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এগুলো না নিতে চাই ডিসকাউন্ট দিবেন কত?
আচ্ছা এটা যদি না নিতে চায় তাহলে এই ফোনটাতে থাকবে ডিসকাউন্ট। ভাইয়া এতগুলো গিফট সহকারে আমি তো ফোনটার অফিসিয়াল প্রাইসটাই বলি নাই তো এইটার।
হ্যাঁ, ডিসকাউন্ট আগে বলেন, কত ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ আচ্ছা এই ফোনটা যদি পারচেজ করে এটা এটাতে ডিসকাউন্ট থাকবে বরাবর পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিও আমি এই ফোনটাতে গিফট দিয়ে দিব, ইয়ারফোন দিয়ে দিব, ওটিজি কেবল দিয়ে দিব।
মানে গিফট না নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তামিম হোসেন চলে আসছি ওপ্পোর অল ডিভাইস নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে দেখাবো ওপ্পোর লেটেস্ট একটা ডিভাইস, দেন হলো ওপ্পোর সকল মডেলের প্রত্যেকটা মডেলের আট থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তো সবাই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং অফারগুলো দেখবেন, দেখে আমাদের শোরুমে সোজা সরাসরি চলে আসবেন, আসলেই পেয়ে যাবেন আমাকে। তো আমি মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement two, shop number two. আর আমাদের শপের নাম হলো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। আর অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই পেয়ে যাবেন আপনার পছন্দের ওপ্পোর যে কোনো মডেল আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন, পছন্দ মতো পারচেস করতে পারবেন। সাথে থাকবে এই যে যতগুলো গিফট দেখতেছেন এই গিফটগুলো থাকবে, মানে কোনো গিফট ছাড়া আপনি নিতে পারবেন না, ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে।
শুরুতে কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
আচ্ছা শুরুতে দেখাবো ওপ্পোর সবচেয়ে লেটেস্ট একটা ডিভাইস, যেটা মার্কেটের মার্কেট কাঁপাইতে বর্তমানে সবচেয়ে নতুন ডিভাইসটা আছে, সেটা হলো Oppo Reno thirteen five G. এই Reno thirteen five G এতদিন যাবত ধরেন আজ থেকে প্রায় তিন থেকে চার বছর পর্যন্ত ওপ্পো মার্কেটে ফ্যাক্টরি করার পর থেকে আপনারা কিন্তু ওপ্পোর ফ্যাক্টরি থেকেই ফোন পাইতেন।
Reno thirteen five G.
আর ওপ্পো এই রেনো থার্টিনটা যেটা সরাসরি মেড ইন চায়না থেকে ইনপুট করা, হ্যাঁ ভাইয়া এই যে made in China, এটা সরাসরি চায়না।
Wow, আচ্ছা আচ্ছা,
এবং এই ফোনটা যারা পারচেস করবেন এই যে স্টিকার লাগানো আছে, হ্যাঁ সিল প্যাক স্টিকার লাগানো আছে, যেটা একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ ডিভাইসটা আপনি পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডে আসলেই।
সিল প্যাক। হ্যাঁ,
তো শর্টকাটে যদি এই ফোনটা যদি একটু কনফিগারটা যদি আমি বলে দিই, এটা হলো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। যারা ব্লগিং করে, তারপর যারা ভিডিওগ্রাফি করে, তাদের জন্য এই ফোনটা আমি বলবো বেস্ট একটা ফোন, কারণ এটা ওয়াটারপ্রুফ তো আছেই, প্লাস এটাতে এআই টেকনোলজি, অ্যাডভান্স এআই। ধর আপনি যা চিন্তা করতেছেন এই ফোনটা তার চেয়ে বেশি দ্বিগুণ চিন্তা করবে, তাই এই জন্য এটাকে বলা হয় অ্যাডভান্স এআই একটা ফোন। হ্যাঁ তো এই ফোনটা যদি আমি যদি ক্যামেরা না যদি বলি, ক্যামেরা এটা পাবেন একশো একশো। হ্যাঁ, সেকেন্ডলি এই ফোনটার সাথে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে কিছু গিফট অফার থাকবে, কিছু অফার থাকবে। এই ফোনটা যারা রেনো থার্টিন হ্যাঁ ফাইভ জি এই ফোনটা পারচেস করবেন, বারো দুশো ছাপ্পান্ন পারচেস করলে পেয়ে যাবেন দুই দুইটা নোকিয়া ফোন ভাইয়া। এই যে একশো পাঁচ একশো ছয় দুইটা নোকিয়া ফোন পাবেন।
দুইটাই দিবেন?
হ্যাঁ দুইটাই দিবে এই ফোনটা যারা পারচেস করবে, দুইটাই নিতে পারবে ফুল প্রাইসে যারা পারচেস করবে।
মানে একটা দিবেন না, কোনো অপশন নাই, দুইটা দুইটা নিবে। আচ্ছা, আর কি দিবেন সাথে? সাথে সাথে কি দিবেন?
সাথে এই যে স্মার্ট ওয়াচটাও দিয়ে দিব ভাইয়া। নোকিয়া ফোন তো থাকবে, প্লাস যদি হাতে একটা স্মার্ট ওয়াচ না থাকে ফোনের সাথে তো জমেই না, এই জন্য একটা স্মার্ট ওয়াচ দিয়ে দিব।
হ্যাঁ, আর কি দিবেন?
স্মার্ট ওয়াচের সাথে একটা ইয়ারবাডস, নিক ব্যান্ড এবং এই যে P forty seven gaming headphone এটাও দিয়ে দিব।
সব দিয়ে দিবেন?
হ্যাঁ সব একটা একটা করে, শুধু নোকিয়া ফোন পাবে ডাবল, শুধু নোকিয়া ফোনটা পাবে ডাবল।
সব একটা একটা করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এগুলো না নিতে চাই ডিসকাউন্ট দিবেন কত?
আচ্ছা এটা যদি না নিতে চায় তাহলে এই ফোনটাতে থাকবে ডিসকাউন্ট ভাইয়া। এতগুলো গিফট সহকারে আমি তো ফোনটার অফিসিয়াল প্রাইসটাই বলি নাই তো এইটার।
হ্যাঁ, ডিসকাউন্ট আগে বলেন, কত ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ আচ্ছা এই ফোনটা যদি পারচেজ করে এটা এটাতে ডিসকাউন্ট থাকবে বরাবর পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
মানে গিফট না নিলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েও আমি এই ফোনটাতে গিফট দিয়ে দিব, ইয়ারফোন দিয়ে দিব, ওটিজি কেবল দিয়ে দিব। হ্যাঁ এই যে ডিসকাউন্ট দিয়েও কিন্তু এই গিফটগুলো দিয়ে দিব।
অফিসিয়াল প্রাইস কত?
তো এটার অফিসিয়াল প্রাইস হলো উনসত্তর হাজার নয়শত নব্বই টাকা, মানে সত্তর হাজার টাকা। যারা সত্তর হাজার টাকা পারচেস করবে তাদের জন্য থাকবে এই প্রত্যেকটা গিফট। গিফট না নিলে বরাবর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে রেনো থার্টিন এই ফোনটাতে।
ওকে, Reno thirteen five G, চমৎকার এই ফোনটি।
চমৎকার একটা ডিভাইস।
আচ্ছা, এই ফোনটা কিন্তু আপনারা বক্সের পাশাপাশি বাম পাশে কিন্তু এটা ছবিটাও দেখতে পেলেন।
হ্যাঁ এরপরে যেটা দেখাবো সেটা হলো যে মার্কেট কাঁপানো এখনকার সময় সবচেয়ে কড়া হট মাল যেটা ভাইয়া, একদম মানে কি বলবো, যেটা চার তালা থেকে পালাইলেও ফোনের ডিসপ্লে যায় না এবং ওয়াটারপ্রুফ রিজনেবল প্রাইসের ভিতরে।
কোনটা ভাই? আচ্ছা, সেই ভাই, এটা নাকি বাংলাদেশে সবচেয়ে বেশি আপনি বেচছেন ভাই?
হ্যাঁ বাংলাদেশের সবচেয়ে হ্যাঁ সবচেয়ে বেশি আমি বেলগে সেল করছি। এবং তো এই মালটা একটু আমি দেখাচ্ছি, জিল্লো মালটা দে তো, এই যে ভাইয়া মালটা একদম কড়া একটা মাল, যেটা হলো Oppo A five Pro। এই বাজেটে আপনি পাবেন ওয়াটারপ্রুফ এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। এটা ময়লার ভিতরে যদি আপনি পড়ে যায়, ধুলা তো যদি হয়, এটা তো কখনো ময়লা ডুববে না, ধুলা ডুববে না। সেকেন্ডলি আপনার ফোন যদি চারতলা থেকেও যদি পড়ে যায়, যেটা ভাই আপনার ভিডিওতে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছিলাম, বাইক চালিয়ে হাতটা হ্যাঁ উপর থেকে পালায়ও কিন্তু আমরা এটা টেস্ট করছিলাম, এটা সেই ফোনটা।
হ্যাঁ, আমরা বাইকের নিচে, হ্যাঁ গাড়ি চালিয়ে এবং পানিতে চুবিয়ে চুবিয়ে ঝাঁকি দিয়েও দেখাইছি।
এবং এই ফোনটা চুপিয়ে জাকি দিয়েও দেখাচ্ছিলাম, এই এই ফোনটাই কিন্তু সেই ফোনটা ভাইয়া।
আচ্ছা, যদি ওই ভিডিওটা দেখতে চান, ঢাকা বিডি ব্লগস নামে টিকটক আইডি আছে, ওটার মধ্যে পিন করে রাখছি আমি, প্রায় পঁয়ত্রিশ লাখ ভিউ হয়েছে, ওটা আপনারা দেখতে পারেন। তারপরে
তো এই ফোনটার প্রাইস ছিল হলো তেইশ হাজার নয়শত নব্বই টাকা, চব্বিশ হাজার টাকা। যারা চব্বিশ হাজার টাকা পারচেস করবে তাদের জন্য এবার স্পেশাল অফার থাকবে, যেটা হলো একটা নোকিয়া ফোন বরাবর থাকবে, একটা নোকিয়া ফোন, সেকেন্ডলি একটা স্মার্ট ওয়াচ থাকবে ভাইয়া। আগে এই দুইটা অফার ছিল, আর এবারকার ভিউয়ার্সদের জন্য নোকিয়া ফোন স্মার্ট ওয়াচের সাথে আমরা একটা নিকবেনও দিয়ে দিব ভাইয়া, একটা নিকবেনও দিয়ে দিব।
এইটাও দিয়ে দিবেন সাথে। ওকে, চমৎকার।
আচ্ছা এই তিনটা গিফট থাকবে, একদম শিওর শট থাকবে আমাদের দোকান থেকে, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে। যারা গিফটগুলো না নেবেন ভাইয়া, আগে এই ফোনটাতে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি বারোশো, এবার ডিসকাউন্ট করে দিব এই ফোনটাতে বরাবর চোদ্দশো টাকা ডিসকাউন্ট।
ভাই চোদ্দশো ডিসকাউন্ট কি বরাবর হইলো? পনেরোশো হইলে বরাবর হইতো ভাই,
আচ্ছা আচ্ছা পনেরোশো না ভাই, আমি যাকে, কারণ পনেরোশো দিলে আসলে থাকে না আমাদের কিছু না, বরাবর চোদ্দশো টাকা ডিসকাউন্ট করে এটা রাখবো বাইশ হাজার ছয়শো টাকা।
থাকে না? ওকে, আচ্ছা, বাইশ হাজার ছয়শো টাকা।
Oppo A five Pro যারা এই মাসের মধ্যে পারচেস করবে শুধু তাদের জন্য বাইশ হাজার ছয়শো টাকায় আপনি পেয়ে যাবেন।
আমি বলবো বাইশ হাজার ছয়শো দেওয়ার পরও কিছু গিফট দিয়ে দেন ভাই।
হ্যাঁ আচ্ছা বাইশ হাজার যেহেতু আপনি বলছেন, অবভিয়াসলি আমি কিছু গিফট দিয়ে দিব। বাইশ হাজার ছয়শো টাকার সাথে আমি ইয়ারফোন দিয়ে দিব, ওটিজি কেবল দিয়ে দিব। হ্যাঁ ভাইয়া, বাইশ হাজার ছয়শো টাকার সাথে এই গিফটগুলো দিয়ে দিব।
ওকে, চমৎকার ভাই। যারা কুরিয়ারে নেবে তারা কি গিফট সহকারে পাবে?
তো হ্যাঁ, যারা কুরিয়ারে নিবে ডেফিনেটলি গিফট সহকারে কুরিয়ারে নিতে পারবে। সেকেন্ডলি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনি দুইটা কালারে নিতে পারবেন, আমাদের কাছে যেটা ইচ্ছা আপনি ওইটাই নিতে পারবেন।
আচ্ছা ভাই, যেহেতু আপনি অনেক সেল করছেন, আপনি তো অনেক কুরিয়ারও করছেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক কুরিয়ারে করছি আমি, অলমোস্ট প্রায় পঞ্চাশটার উপরেই কুরিয়ার করছি ভাইয়া।
ওকে, কুরিয়ার করলে তো দেখা গেছে এগুলোর সাথে আপনি গিফটগুলো পাঠিয়ে দিয়েছেন, তাই তো?
গিফটগুলো সহকারে, হ্যাঁ গিফটগুলো সহকারে পাঠানো হয়েছে।
এই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিলে
যেই কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো প্রান্তে থেকে আপনি কুরিয়ারে নিতে পারবেন গিফট সহকারে।
গিফট সহকারে।
আর যদি গিফট ছাড়া নিতে চান তাও নিতে পারবেন।
আবার দেখা গেছে যারা, হ্যাঁ অনেকে চিন্তা করে ভাই এরা ফোন কেনার টাকা নাই আমার কাছে, হাতে পুরাতন ফোন।
ফোন কেনার টাকা না, সেক্ষেত্রে এক্সচেঞ্জও করতে পারবেন ভাইয়া। শুধুমাত্র এক্সচেঞ্জের ক্ষেত্রে বক্স, চার্জার, ক্যাশ মেমো নিয়ে আমাদের শপে আসলে আমরা এক্সচেঞ্জ করে আপনি আপনার এই পছন্দের এ ফাইভ ফোর এই ডিভাইসটা নিয়ে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখাবেন আমাদেরকে?
তারপরে যে ডিভাইসটা দেখাবো ওপ্পোর সবচেয়ে এখনকার বাজারে, হ্যাঁ এখনো যেটা ওয়াটারপ্রুফ চাচ্ছে, AMOLED display, in display fingerprint, সেটা হলো ওপ্পোর Reno thirteen F.
Thirteen F,
Reno thirteen F এটাও খুবই চমৎকার একটা ডিভাইস ভাইয়া, এবং দুইটা কালার হয়, এটা একটা গ্রে কালার হয়, একটা পার্পেল কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হলো, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ভাইয়া, এটাও কিন্তু মিলিটারি গ্রেড শট সবকিছু দেওয়া আছে। তো এই ফোনটা যদি কেউ যদি আমাদের কাছে পারচেস করে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকায়, তাদের জন্য এই ফোনটাতে বরাবর গিফট থাকবে। এখানে যা দেখতেছেন প্রত্যেকটা একটা করে নিতে পারবে, প্রত্যেকটা একটা করে নিতে পারবে।
প্রত্যেকটা একটা করে।
নোকিয়া ফোন একটা, নিকব্যান্ড একটা, ইয়ারবাডস একটা, স্মার্ট ওয়াচ একটা, হ্যাঁ তারপরে এই যে পি ফর্টি সেভেন এটা একটা, মানে প্রত্যেকটা গিফট একটা করে দিয়ে দিব ভাইয়া।
ওকে, চমৎকার।
আর কেউ যদি গিফট যদি না নেয় যে ভাই আমি আসলে গিফট নিতে চাচ্ছি না, ডিসকাউন্ট নিতে চাচ্ছি, তাদের জন্য এই ফোনটাতে বরাবর আমরা ডিসকাউন্ট করে দিব। আগে ছিল দুই হাজার, এবার ডিসকাউন্ট করে দেবো তেইশশো টাকা ডিসকাউন্ট করে, তেইশশো টাকা ডিসকাউন্ট করে বত্রিশ হাজার সাতশো টাকায় আপনি আপনার পছন্দের এই ডিভাইসটা নিতে পারবেন, রেনো থার্টিন এফ, আট দুশো ছাপ্পান্ন AMOLED display, in display fingerprint, এটাও কিন্তু এআই টেকনোলজি একটা ফোন।
তেইশশো টাকা ডিসকাউন্ট, চমৎকার। ওকে, জোস।
এরপরে যে ডিভাইসটা দেখাবো সবচেয়ে মানে কি বলবো এই বাজেট সেগমেন্টে মার্কেটে মানে বারো জিবি পাঁচশো বারো জিবি এই ফোনটা খুবই কম আছে, রেয়ার একটা প্রোডাক্ট, যেটা হলো রেনো টুয়েলভ ফাইভ জি। হ্যাঁ, curve Display, যে যে ফোনটা আমাদের ওপ্পোর কার্ভ ডিসপ্লে, এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবে উনষাট হাজার নয়শো নব্বই, মানে ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় আপনি পাবেন কিন্তু বারো পাঁচশো বারো জিবি।
Reno twelve five G. Okay okay, হুম হুম
এটা তো কিন্তু আপনি সেম অফারটা পাবেন, দুইটা নোকিয়া ফোন এবং বাকি সবগুলো একটা করে নিতে পারবে ভাইয়া, দুইটা দুইটাই দিয়ে দিব ভাইয়া, দুইটাই দিয়ে দিব।
এই দুইটা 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 দিয়ে দেবেন। একশো ছয় একশো পাঁচ দুইটা গিফট পাবেন এই ফোনটার সাথে, সব দিয়ে দিবেন এগুলা,
সেকেন্ডলি নিকবেন, হ্যাঁ neckband, earbuds, smart watch, P forty seven প্রত্যেকটা নিতে পারবে।
সব দিয়ে দিবেন। ওকে,
আর যদি কেউ যদি গিফট যদি না নেবে, যদি গিফট না নেয় যে আমি একটু ডিসকাউন্ট নিতে চাচ্ছি এত দামি ফোন, সেক্ষেত্রে তাদেরকে আমরা ফ্ল্যাট চার হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা রাখবো ভাইয়া, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন আপনার বারো পাঁচশো বারো জিবি র্যাম ফোন।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ, সেকেন্ড তারপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো Oppo Reno twelve five G ভাইয়া। আজকে কিন্তু প্রথমেই বলছিলাম পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক একটা ফোনে।
তো এই ফোনটার প্রাইস হলো গিয়ে ভাইয়া, কোম্পানির অফিসিয়াল প্রাইস ছিল এটা হলো বিয়াল্লিশ হাজার নয়শত নব্বই টাকা, যেটা বারো দুশো ছাপ্পান্ন GB Reno twelve five G. এই ফোনটার কিন্তু দুইটা কালার হয়, একটা হলো গিয়া অরেঞ্জ কালার হয় আর একটা হলো গ্রিন কালার হয়। হ্যাঁ, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই ফোনটা যারা পারচেজ করবে তারা আমাদের কাছ থেকে এখান থেকে প্রত্যেকটা গিফট নিতে পারবে একটা করে, নোকিয়া ফোন একটা, নিকবেন একটা, ইয়ারবাডস একটা, স্মার্ট ওয়াচ একটা, হ্যাঁ ফি ফর্টি সেভেন জি প্রত্যেকটা পাবেন।
এটাই ফোন, আইফোন।
এটা কিন্তু ফাইভ জি ভাইয়া, এটা কিন্তু ফাইভ জি ফোন।
হুম হুম
তো এই ফোনটা বারো দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস ছিল বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, তেতাল্লিশ হাজার টাকা। কোম্পানি থেকে ফ্ল্যাট ফাইভ মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার এখন বর্তমান অফিসিয়াল প্রাইস হলো সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আটত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার নশো আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ।
আটত্রিশ হাজার টাকার সাথে আমরা এই গিফটগুলো সহকারে দিতেছি।
ওকে,
আর যারা গিফট নিবে না, অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে বরাবর এই ফোনটাতে আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, মাত্র ছত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন রেনো টুয়েলভ এফ।
ছত্রিশ হাজার টাকা। ওকে, চমৎকার।
তার মানে কি পাঁচ হাজার, দুই হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট। বললাম না আগে থেকে যে আজকে আজকে খালি ডিসকাউন্টে থাকবে ভাইয়া।
ওকে,
তো অফিসিয়াল ফোন আপনি সাত হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন জিবি, যেটা আনঅফিসিয়াল পাওয়া সম্ভব না। তো ভিউয়ার্স, এবার এবার দেখাবো হলো আরেকটা ডিভাইস। আপনি হয়তো এটার প্রাইস বেশি, কিন্তু আপনি রিজনেবল প্রাইসে আরেকটা ফোন চাচ্ছেন আরেকটু ভালোর মধ্যে, সেটা হলো রেনো টুয়েলভ ফোর জিটা ভাইয়া।
রেনো টুয়েলভ ফোর জিটা, এইটাই এইটাই তো ফোর জি নাকি?
সব কিছুই সেম, হ্যাঁ এটাই, হ্যাঁ সব কিছু সেম। ওটা হলো ফাইভ জি, এটা হলো ফোর জি।
ফোর জি, হ্যাঁ।
এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন, দেখতে একই রকম, just five G four G.
দেখতে ফোর জি ফাইভ জি দেখতে একই রকম, just five G four G, হ্যাঁ। ওকে
আর ওটা বারো দুশো ছাপ্পান্ন, এটা হলো আট দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, হ্যাঁ।
তো এই যে এই যে যেটা দেখতেছেন এটাও কিন্তু এআই টেকনোলজি ফোন, যেটা সিম ছাড়াও কিন্তু কথা বলতে পারবেন এই ফোনটাতে।
হুম হুম
তো এই ফোনটা যারা আমাদের কাছ থেকে পারচেজ করবেন তাদের এটা কিন্তু প্রাইস ছিল, বা আমি যদি প্রাইসটা বলি, এটা প্রাইস ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই, মানে পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা থাকার পরে কোম্পানি থেকে বরাবর ওপ্পোর দশ বছর উপলক্ষে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই ফোনটাতে।
হুম হুম
সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি এখন, মানে অফিসিয়াল প্রাইস হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকা পারচেজ করলে আপনি পাবেন নোকিয়া ফোন, পাবেন একটা স্মার্ট ওয়াচ, পাবেন একটা নিকবেন, এই তিনটা গিফট শিওর শট পাবেন। আর যদি আপনি গিফট যদি না নিতে চান, সেক্ষেত্রে এই ফোনটাতে আমরা বরাবর ডিসকাউন্ট করে দিব আপনাকে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনি পাবেন আট দুশো ছাপ্পান্ন AMOLED display, in display fingerprint, সাথে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার এবং এআই টেকনোলজি একটা ফোন গিফট হিসাবে পেয়ে যাবেন।
ওকে ওকে, চমৎকার। এই ফোনটা কিনলেও কিন্তু একটা নোকিয়ার ফোন গিফট হিসাবে পেয়ে যাবেন আপনারা।
দেন যারা চাচ্ছেন যে গিফট নেবেন না পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তাহলে আপনি এই ফোনটাতে বরাবর আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাইয়া বোঝা যায় একটা ফোনে আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, কারণ ভিডিও থেকে বলেই দিয়েছিলাম যে আট থেকে দশ হাজার টাকা আজকে ডিসকাউন্ট থাকবে।
আট হাজার পাঁচশো। ওকে,
তো এই ফোনটাতে আপনার সাড়ে আট হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, নিশ্চিত নিশ্চিত এটা শিওর ডিসকাউন্ট থাকবে।
নিশ্চিত থাকবে। ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর যে ডিভাইসটা দেখাবো ভাইয়া সেটা হলো গিয়ে oppo a three। হ্যাঁ oppo a three, এই যে ভাইয়া, এই যে এই ফোনটা তো কিন্তু বললাম না আজকে মানে ডিসকাউন্টের সরাসরি ভাইয়া এই ফোনটাতে দিয়ে দিব আজকে বরাবর বাইশশো টাকা ডিসকাউন্ট, বাইশশো টাকা ডিসকাউন্ট ভাইয়া।
হ্যাঁ, কত ডিসকাউন্ট? বাইশশো টাকা ডিসকাউন্ট।
তো এই ফোনটা যদি আমি যে একটু যদি কনফিগারটা যদি বলে দিই, এটা তিনটা কালার পাবেন, হোয়াইট একটা কালার, পার্পেল একটা কালার, গ্রে একটা কালার, তিনটা কালারই আছে অ্যাভেলেবেল।
ওয়াও, জোস।
তো এটা র্যামটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ সুপার বুক। এটাও কিন্তু পানিতে পড়লে কোনো সমস্যা নেই, সাথে সাথে তুলে ফেলেন এবং শক্তপোক্ত একটা ডিভাইস। ছয় জিবি একশো আঠাশ জিবি এটার প্রাইস ছিল বিশ হাজার নয়শো নব্বই টাকা, বর্তমান প্রাইস হলো উনিশ হাজার নয়শো নব্বই টাকা কোম্পানির অফিসিয়াল প্রাইস। এবং অ্যাক্সেসরিজ অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যদি কেউ যদি পারচেস করে পাবে, একটা নোকিয়া ফোন থাকবে, প্লাস একটা নিকব্যান্ড অথবা ইয়ারবাডস বা পি ফর্টি সেভেন, তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
যদি গিফট যদি না নেয় তাহলে বরাবর এই ফোনটাতে আমরা ডিসকাউন্ট করে দেবো বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার আটশো টাকা পাবেন আপনার পছন্দের oppo a3 ছয় একশো আঠাশ এই ডিভাইসটি।
ওকে,
তাহলে আমার কি হলো ভাইয়া, বাইশশো টাকা বরাবর ফ্ল্যাট ডিসকাউন্ট, কোম্পানি থেকে এক হাজার, আমার কাছ থেকে বারোশো, টোটাল বাইশশো টাকা ডিসকাউন্ট থাকবে oppo a3 এই ফোনটাতে। হ্যাঁ, ছয় একশো আঠাশ।
চমৎকার। এরপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে যেটা দেখাবো, যেটা সবচেয়ে মানে আরো তিন থেকে চার মাস আগে যেটা মার্কেটে সবচেয়ে বেশি কাঁপানো একটা ডিভাইস, যেটা হলো oppo A three X.
ভাইরাল ছিল একদম। হ্যাঁ, A three X.
মানে A three X এখনো কাস্টমার রেগুলার ফোন দিয়ে বলে, এটা কিন্তু দুইটা ডিভাইস হয় ভাইয়া, একটা হলো চার জিবি চৌষট্টি জিবি এবং দুইটা কালার হয়, একটা হলো গিয়া রেড কালার আর একটা হলো গিয়া ব্লু কালার। হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টে দুইটা কালার, সেম কালারে সেম কিছুই, জাস্ট র্যাম রোমটা ডিফারেন্স থাকবে। যেটা চার জিবি চৌষট্টি জিবি ওটার প্রাইস ছিল হলো চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, মানে পনেরো হাজার টাকা। ওইটার সাথে আমরা গিফট হিসেবে দিয়ে দিব আপনাদেরকে এই যে একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাডস, একটা হলো পি ফর্টি সেভেন, এই তিনটা গিফট।
হুম হুম
তো এটা কোম্পানি থেকে বরাবর ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটার বর্তমান প্রাইস হলো গিয়া তেরো হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার টাকা। যারা গিফট না নিবে আমরা তাদেরকে দিয়ে দিব আরো সাতশো টাকা ডিসকাউন্ট, মানে তেরো হাজার তিনশো টাকা। যদি গিফট না নেয় তাহলে বরাবর কত পাইলেন ভাই? এই ফোনটা কিন্তু সতেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন আপনি, সতেরোশো টাকা ডিসকাউন্ট। আর যদি মনে হয় এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে দিয়ে দিব তিনটা গিফট, তিনটা গিফট, ঠিক আছে।
তিনটা।
তো এটার যে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হলো চার একশো আঠাশ, সেটাও কিন্তু সেম দুইটা কালারই হয়, একটা রেড কালার একটা ব্লু কালার। হ্যাঁ, এটার অফার ছিল ষোলো হাজার নয়শো নব্বই টাকা, সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকার সাথেও কিন্তু আমাদের তিনটা গিফট ছিল এবং স্মার্ট ওয়াচ নিয়ে যে কোনো দুইটা গিফট নিতে পারে।
আচ্ছা, এই সে হাতেরই ফোনটা না ভাই,
অবভিয়াসলি ভাই, এই যে এটাই এটাই সেই হাতুড়ি ফোন, অবভিয়াসলি ভাই।
ফালাই দিলেন ভাই? ভাই ভাঙবে না তো?
আরে না ভাই, কি লেগে ভাঙবো এটা, কি কইলেন?
দেখি তো। ওরে ভাই রে ভাই, জোস।
এটাই সেই হাতুড়ি ফোন। হ্যাঁ, এইটার হ্যাঁ চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার তিনশো টাকা।
দাম কত? চোদ্দ হাজার টাকা। আর আর ডিসকাউন্ট দিবেন কত?
আর এইটারই যে আরেকটা ভেরিয়েন্ট আছে চার একশো আঠাশ, সেটার অফিসিয়াল প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নব্বই, সতেরো হাজার টাকা।
ওকে
সতেরো হাজার টাকার সাথে আমাদের কোম্পানি থেকে এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আছে। তো এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আমরা দিয়ে দিব তিনটা গিফট ভাই, একটা নিকব্যান্ড, একটা ইয়ারবাডস, ঠিক আছে, আর একটা হলো কি আপনার এই যে পি ফর্টি সেভেনের গেমিং হেডফোন।
ওকে
আচ্ছা, এই তিনটা গিফট দিয়ে আমরা রাখবো হলো ষোলো হাজার টাকা, মানে পনেরো হাজার নয়শো নব্বই টাকা। যারা গিফট নেবে না তাদের জন্য তাদের জন্য বরাবর আরো সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো মাত্র পনেরো হাজার তিনশো টাকা।
হুম
পনেরো হাজার তিনশো টাকা হইলেই কিন্তু আপনি আপনার পছন্দের এই সুন্দর ডিভাইসটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, চমৎকার। আমরা ভিডিও একেবারে শেষ পর্যায়ে চলে আসি ভাই, তাই তো?
হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তবে ভিডিও শেষ পর্যায়ে ভিডিও শেষ করার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিতে চাচ্ছি। আমার শপের অ্যাড্রেস হলো Dhaka Karwan Bazar, Bashundhara city, basement two, shop number two. আর আমাদের শপের নাম হলো ACCESSORIES WORLD. যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আমাদের যেই কোনো ওপ্পোর যে কোনো মডেল আপনি কুরিয়ারে পারচেস করতে পারবেন, অথবা আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে। এবং বত্রিশটা ব্যাংকে ইএমআই করে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন, সবে শর্ত প্রযোজ্য। হ্যাঁ, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই করতে পারবেন, শর্ত প্রযোজ্য। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে আগামী কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো মডেল নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।